সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, সকলকে শিহাব ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে একটা পুরাতন গাড়ির রিভিউ নিয়ে আসলাম। অনেকেই পুরাতন গাড়ি চান, দুটো একটা করে আমরা সংগ্রহ করি। আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হলো 27 প্লেটের ব্যাটারি। আপনার এই গোলায়ের সাইজ হলো 34, আর এইটা হলো 1133 জেডি মেশিন, সেলফ এবং স্পেশাল গিয়ার। স্পেশাল গিয়ার ডিফেন্সিয়াল হলো 5 স্টিক, সেল সিস্টেম আছে, বেড করতে হবে না, চলবে, এক সিজন চলবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের পুরাতন গাড়ি প্রয়োজন হলে আমাদের এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটি বাজার মূল্য 2,40,000, 2,40,000 টাকা। 27 প্লেটের battery, belt 33 machine, self battery হলো 27 প্লেট, 33 মেশিন। এই আমাদের এই গাড়িটি মোটামুটি সব কিছু ওকে আছে। গ্রাহক চাইলে আবার রং করে দেওয়া যাবে। কাস্টমার যদি মনে করে যে না রং করে নেব, তাহলে রং করে নিতে পারেন। যেরকম কালার আছে চলবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গাড়িটি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। এবং আমাদের এই গাড়িগুলো বেশি দিন অপেক্ষা করে না, দু একদিনেই ভিডিও দেওয়া, দু একদিনের মধ্যেই আমাদের এই গাড়িগুলো সেল হয়ে যায়। আমাদের এই গাড়িগুলো বাজার মূল্য যেটা, আসলে কথা বলা যাবে।
সম্মানিত ভিউয়ার্স, আর একটি গাড়ি, এটা হলো 36 গোলায় 36 ইঞ্জিন, চাংচাই 36 মেশিন। এটা আজকে আসলো, কোনো পরিষ্কার করা হয়নি, ময়লা আবর্জনা আছে, কিন্তু ময়লা আবর্জনা লাগিয়ে আছে। আমাদের গাড়িতে আনটাচ, আমাদের সহজে কোনো কাজ করি না, কাস্টমার চাইলে তারপরে কাজ করে দেই, যেরকম থাকে সেরকমই ভিডিও করার চেষ্টা করি। চাংচাই 36 সেলফ, এটা তো আছে 21 প্লেটের ব্যাটারি, সেলফ মেশিন। এটা special gear system, double bell, পিছনে ডবল বেল। গাড়িটি এরকম দেখাবে। এই গাড়িটির দাম একটু বেশি হয়। এই গাড়িটি এখনও কাজ করা শেষ হয়নি, আমাদের কাজ চলতেছে, আগামীকাল কমপ্লিট হবে গাড়ি। এই গাড়িটির দাম পড়বে 2,55,000, 2,55,000 টাকা পড়বে। আসলে কিছু কমানো যাবে। এই গাড়িটি একটু কাজ আছে, বেডের কাজ করতে হবে, বেডের কাজ করে গাড়িটা ডেলিভারি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের লাগলে এই গাড়িটি লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন এবং আসার চেষ্টা করবেন তাড়াতাড়ি। আমাদের আগেই বললাম, আমাদের গাড়িগুলো ভিডিও দেওয়া মাত্র দু একদিনের মধ্যে বিক্রি হয়ে যায়। পুরাতন গাড়ি এখন খুব কম পাওয়া যায়, খুব সীমিত দু একটা গাড়ি পাওয়া যায়, সেগুলো আমরা দিই। এই গাড়ি আগের গাড়িটি, এই দুটো গাড়ি। আর একটা গাড়ি আছে আটি মারা মেশিন, ওটা দিচ্ছি একটু পর। এটা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং, নিচে শেল আছে, শেলের কাজ চলতেছে। সম্মানিত ভিউয়ার্স, এটা 5 স্টিকার দেবেন। এই গাড়িটি আটি মারা গাড়ি, আটি আস্ত থাকবে, চেন সিস্টেম। যারা আটি মারা গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আটি মারাই গাড়ি, আটি মারাই ধান মারা মেশিন।
সব মাল হেভি, গাড়ি কোনো প্রবলেম নেই, আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন, তাহলে দাম আমরা বলতে পারবো। এখানে বস্তা বন্দি হবে, ধান একবারে বস্তাতে এরকম আসে জায়গায় পড়বে। Shihab engineering workshop, chain system. গাড়িটি খুব অল্প চলেছে, গাড়িটি ও লকে, কোনো দাঁত কাজ করা লাগবে না। আপনাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে আসবেন, কথা হবে। আজকে এই পর্যন্তই। আজকে পুরোনো গাড়ির রিভিউ দেখালাম। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন। ধন্যবাদ।